মাঠে প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন ভাই আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতী আর না হয় আপনি বাহাত্তরের বাকশাল পন্থী বাহাত্তরের পরাজিত বাকশাল আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন বাক্সার পণ থেকে বাংলার রাস পথে আমরা নামতে দেব না যদি কেউ নাম্বার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজপথে পথে মোকাবেলা করবেন সংগ্রামী সাথে বন্ধুগণ দুই হাজার জুলাই বিপ্লব সহস্রধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্থিত বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বড়দেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যরোদের জুলাই শনত গণিত হয়েছে এই জুলাই শনত কোন কাগজের শনত হিসাবে আমরা দেখতে চাই না জুলাই শনতকে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই এই সড়ককে আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লবপন্থী অবর্দাস করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবের সাদা পালনকারী পীর সৈদানদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের

জুলাই সনদের কোনো ঘোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি পশ্চিম ঘোষণা হয়ে বস্তুবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো তৃতক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের

সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন চুক্তি নাই কোন চুক্তি নাই তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার